ফেব্রিক্স অথেন্টিক দুবাই তৈরি করা চার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হাতে রয়েছে আয়রন করতে হয় না আর এখানে দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে আমরা কিছু অথেন্টিক দুবাইলেস যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্স সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা আর এখানে স্লিপসটাও পেয়ে যাবেন খুবই ইউনিক এটা হচ্ছে হুরাম স্লিপস দেখতে পাচ্ছেন স্লিপসের

ফুল কাভারেজ ফ্রি সাইজের এর অর্ণা প্রত্যেকটাই কালার ম্যাচিং করে ফ্রি সাইজের অর্ণ পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা থাকবে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে টোটাল এই চারটা পার্ট মিলে আমরা দিচ্ছি এবারে কালেকশনের এই প্রোডাক্টটা মাত্র দুই টাকায় প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্টটা প্রত্যেকটা কালারের সাইজ হবে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টের গুণগত মান করে প্রোডাক্টটাকে করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে মেরুন কালারটা ডিজেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট ভিতরে হোয়াইট কালারের খুবই গর্জিয়াস দুবাই লেসে তৈরি করা প্রোডাক্ট চার পার্টের আপনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে 52, 54 এবং টাকা সেম প্রাইসে আপনি এই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করতে হবে থাকা থানা ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকেই আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ইউনিক একটি কালার আমার হাতে রয়েছে এটা হচ্ছে লাইক দেখতে পাচ্ছেন একদমই সেম স্লিপসের চমৎকার এক্সট্রা কোটি এবং একটি ওরনা পেয়ে যাবেন প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর সাথে থাকবে অথেন্টিক লেস মাত্র দুই হাজার আটশো টাকায় সম্পূর্ণ সেট টা পাবেন আমাদের কাছ থেকে দেখি দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম জুম আপনার প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হেজাব সহ মাত্র দুই হাজার আটশো টাকায় তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালারে প্রিমিয়াম জুম ফেব্রিক্সে আবার আপনাদের দেখাই এই ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকে যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না এটা খুবই সফট এবং কমফোর্টেবল সেম ফেব্রিক্স এর সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায় এই ঈদে যারা চাচ্ছেন একদমই ইউনিক একটি কালার ওয়ার করতে খুবই আনকমন তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েস হতে পারে এই লাইট গোল্ডেন কালারটা কতটা ইউনিক একটি কালার আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কোডিটা খুবই গর্জিয়াস এটা প্রত্যেকটা অথেন্টিক লেস থাকবে যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার আটশো টাকায় সাইজ হবে টু ফিফটি ফোর এবং আজকের এই ভিডিওতে একবার ঈদ কালেকশনের একদমই ব্র্যান্ড নিউ এই আপডেট নিয়ে এবারে ঈদে আরো বেশ কয়েকটা পার্টি বর্গা চলে এসেছে আউটলেটে যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম